নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। আর সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে সকালবেলা চা খেয়েছি, কিন্তু আজকে আর টিফিন কিছু করবো না। আর কেউ খাবে বলতে সবাই হচ্ছে আজকে ছাতু খাবে, তো ওর জন্য আর টিফিন কিছু করবার দরকার হবে না। তো ওরা দুজন খেয়ে নিয়েছে, আমরা খাইনি। তো আমি ছাদের সমস্ত কাজ করে এলাম। তো দেখুন, অনেক দিন ধরে দেখাচ্ছিলাম এই কুমড়ো গাছগুলো লাগিয়েছিলাম, কিন্তু মোটা হয়নি, কিছু সার ফার তো দিইনি, এমনি হয়েছে। তো এরকম দুটো তিনটে ডগা, এই যে পাশে একটা ডগা আছে, তো ভাবলাম কেটে নিয়ে যাই। তো এটা আজকে একটু ডাল দিয়ে করবো। কেউ কখনো খেয়েছেন কি না আমি জানি না। একটু মুসুর ডাল হাফ ভাঙা হলে ওইটা দিয়ে এই কুমড়ো শাক খেতে খুব বেশ ভালো লাগে। তো ওটা দিয়ে এটা করব। আর এই যে আলু কেটে নেব, আলু নিয়ে এসেছি, একটা কেটেছি আর এই যে কাটছি, এটা দিয়ে এমনি জ্যান্ত কাতলা, কাতলা মাছ না রুই মাছ, এটা কাতলা মাছ, জ্যান্ত ছোট চারা পোনা টাইপের কাতলা মাছ নিয়ে এসছে, অনেক দিন আনে না। তো ওটা দিয়ে শুধু মাছের ঝোল করব, আজকে আর কিছু রান্না করব না, এই দুটো আইটেমই করব। তো সারাদিন সাথে থাকুন, দেখাবো আমি এই ডাল দিয়ে কুমড়ো শাকটা কীরকম করে করি সেটা শেয়ার করব। মাছের ঝোলটা দেখা মানে সেরকম কিছু অভিনবত্ব নেই, কিন্তু এই দুটোই আজকে করব। তো সাথে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে সব ভিডিওগুলো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এগুলো কাটতে সময় লাগবে, এটাও মাছটাও পুরো আঁশ ভর্তি রয়েছে, ওটাও কেটে সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে আগে। সব এই যে রেডি করে নিয়েছি। কুমড়ো শাকটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম কচি, একটু সরু, তবু নিজের গাছের তো। তো এগুলো এরকম যদি কিনে আনতো তাহলে তো মাথা গরম হয়ে যেত যে এই সরু সরু, যেহেতু নিজের গাছের ওই জন্য খুব খুশি খুশি এটা করব। এটা করবো যে ডালটা ধুয়ে রেখেছি, মুসুর ডাল। এই যে আমড়ার চাটনি করবো, আমড়াটাও কেটে নিচ্ছি। আর দেখুন আমার এখনো ছাতুটা খাওয়া হয়নি, কর্তাই করে নিজে খেয়েছে, আমাকেও গুলে দিয়েছিল, অর্ধেকটা খেয়েছি। এই খেতে খেতে কাজ করছি। আলু কেটে নিয়েছি, একটা টমেটো, এই যে মাছটা রেখে দিয়েছি, আর এক বেলার হবে। আর এই এই কপিস নিয়েছি, একদম জ্যান্ত জলে, মানে জলে যেরকম জ্যান্ত ছাড়া থাকে সেরকম কাতলা ছাড়া পোনা আর কি। আর এই যে আদা বাটা। তো এই আজকের হবে মাছের ঝোল, কুমড়ো শাক ডাল দিয়ে আর আমড়ার চাটনি। তো এটাই রান্না। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে মাছটা মেখে নিয়েছি, মাছটা ভাজতে দিয়েছি।
সারা মেয়ে
কী হয়েছে?
সারা মেয়েদের শরীর খারাপ।
সবারই শরীর খারাপ, আমারও কালকে থেকে মাথা ঘুরছে, কিন্তু কিন্তু কাজটাও করতেই হবে, কিছু উপায় নেই।
ওটাতে মাথা ঘুরছে না, জ্বর খাসি।
দেখুন মাছটা বেশ লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার আরেকটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটুখানি জিরে। অনেকদিন পর এরকম আলু দিয়ে মাছের ঝোল করছি, নাহলে এরকম চারাপোনা মাছ আমাদের বাড়িতে হয়তো যারা প্রতিদিন ভিডিও দেখেন তারা বলতে পারবেন যে এরকম করে মানে মাছের ঝোল বা এই চারাপোনা মাছ আমাদের খাওয়াই হয় না। হ্যাঁ, আলুটা দিয়ে দিলাম, আলুটা ভাজা হোক। দেখুন আমি এখানে একটা টমেটো গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই হাফ চামচ আদা বাটা, দিয়ে দেবো হচ্ছে ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প নুন, আর দেবো লঙ্কার গুঁড়ো। তো এটা একসঙ্গে একটা পেস্ট করে নেব। টমেটো বাটার সঙ্গে সব কিছু মিশিয়ে নিলাম, তাহলে মশলাটা আর পুড়বে না। এটাকে দিয়ে দেবো। আর এরকম করে মাছের ঝোল খেতে সত্যি খুব ভালো লাগে, ওই জন্য নতুনভাবে করছি বলেই দেখাচ্ছি। তো টমেটোটা গ্রেট করেই নিলাম, আজকে গোটা দিলে ছালটা এর সঙ্গে থেকে যায়, ওই জন্য দেখুন মশলাটাও দেখতে ভালো হয়েছে। এদিকে আলুটাকেও ভেজে নিয়েছি ভালো করে। আলুটা দেখুন একদম পুরো লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটাকে এর মধ্যে দিয়ে দিয়ে কষিয়ে নেবো একবারে দিয়ে। এবার থালা ধোয়া জলটাও দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে যাবে। মশলাটা দেখুন খুব ভালো করে একদম কষানো হয়ে গেছে। এবার এই যে থালায় জলটা নিয়ে নিয়েছি, থালা ধোয়া জলটা দিয়ে দেবো। আর একটু জল দেবো। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, মানে সেদ্ধ হয়েই গেছে বলা যায়। এই সময় একটুখানি চিনি দিলাম, আগে দিলাম না, তাহলে আলুগুলো সেদ্ধ হবে না। এবার মাছটা দিয়ে দেবো। এরকম প্লেন পাতলা মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
আবার ঢাকা দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেবো। এটা একটু ভাজা ধনে জিরের গুঁড়ো অল্প একটুখানি দিয়ে দিলে ভালো গন্ধ হবে। আর এটা একটু গরম মশলার গুঁড়ো, দুটোই একটু একটু করে দিয়ে দিলাম। নিয়ে এবার মাছের ঝোলটা নামিয়ে নেবো। এদিকে দেখুন আমার চাটনি হচ্ছে আমড়ার, তাড়াতাড়ি করার জন্য। মাছের ঝোল তো নামিয়ে নিয়েছি, দেখুন দেখতে কেমন হচ্ছে। সিম্পল মাছের ঝোল খেতে খুব ভালো লাগবে। এবার এই কড়াইতে ফোড়ন আগে দেবো না, আগে এই যে কুমড়ো শাকটা বসিয়ে নেবো। কুমড়ো শাকটা দেবো, এই যে কাঁচা লঙ্কা আর মুসুর ডালটা যেটা ধুয়ে রেখেছি ওটাও দেবো। জল দিয়ে দেবো আর নুন হলুদ দেবো। এই অল্প নুন দেবো, কেন শাক তো কমে যাবে, একদম কচি শাক। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা তো দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা জিরে ফোড়নে দেবো, আগেই দেবো না। তো এবার এটা ঢাকা দিয়ে দেবো। এই ডালটা না, মুসুর ডালটা হাফ ভাঙা মতন হবে, সেই গা ছেড়ে সেই ফুলের পাপড়ির মতন ছেড়ে ছেড়ে যাবে, আর শাকটাও সেদ্ধ হয়ে যাবে। ওই অবস্থাতেই নামিয়ে নেবো, নিয়ে ফোড়ন দেবো। তো এবার এটা ঢাকা দিয়ে দেবো। এরকম এই ডালটা খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। এই যে আমার শাকও সেদ্ধ হয়ে গেছে, এই যে ডালটা এরকম ফাটা ফাটা দেখুন ফুলের পাপড়ির মতন ছেড়ে ছেড়ে গেছে। এটা নামিয়ে নেব, নামিয়ে ফোড়ন দেবো। তার আগে এই যে দেখুন আবার কটা পটল কেটে নিলাম, এটা একটু তেলে ভেজে নেবো। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ভাবলাম শুধু শাক আর ডাল, মানে শাক ডাল আরই মাছ হবে, তো ভাবলাম একটু পটলও ভেজে নিই। চাটনিটাও নামিয়ে নিয়েছি, তো এটাও ঢেলে দিই। এই যে পটলটা ভেজে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর জিরে। এরকম ডাল একদিন করে এরকম পাট শাক দিয়েও করা যায়, ভালো লাগে খেতে বেশ। ডালও খাওয়া হলো, শাকও হলো। আর যেটা দেব সেটা হচ্ছে চিনি দেবো, ব্যাস। একটু ফুটে যাক, নামিয়ে দেবো। তো করবো, তার কারণ হচ্ছে আজকে আমার বোনের জন্মদিন আছে। তো ভাবলাম বোনের জন্মদিনে আমরাই এখানে সেলিব্রেট করি। তো কর্তাকে বললাম, তো নিয়ে এসছে মাংসটা। এই পুরোটা করবো না, কারণ এখানে এক কেজি মাংস আছে, এর থেকে হাফ করব। আর করব হচ্ছে এই যে ময়দা নিয়ে নিয়েছি, তো তেলে ভাজা নান নয়, এমনি শুকনো নান করব। তো ওর জন্য এই যে টক দইও কেটে নিয়েছি প্যাকেটটা। তো এরপরে এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটুখানি নুন, একটুখানি দেবো চিনি, আর যেটা দেবো সেটা হচ্ছে টক দই আর সাদা তেল। তো সাদা তেল দিয়ে আগে এটা একটু ভালো করে মেখে নিতে হবে। এই যে এটা তেল দিয়ে নুন চিনি দিয়ে এই যে ভালো করে মাখিয়ে নিলে দেখুন জল ছাড়া এটা কীরকম মুঠো হয়ে যাচ্ছে। তো এইভাবেই মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলাম। এবার এর সঙ্গে দিয়ে দেবো দই। দই দিলাম। এবার দইটা দিয়েও আবার ভালো করে মাখিয়ে নেব। এই যে দই দিয়ে মাখা হয়ে গেল। জল যেটুকু লাগবে এবার দিয়ে দিয়ে মাখবো, একটু শুকনোই মাখবো। তো এইভাবে জল দিয়ে দিয়ে এটাকে মেখে নেবো। এই যে এটা শুকনো করে এই যে মাখা হয়ে গেছে। এবার হাতে একটুখানি অল্প একটুখানি তেল নিলাম, নিয়ে ওপর থেকে এইভাবে মেখে রেখে দেবো। আজকে এটা তেল দিয়ে ভাজবো না, ফ্রাইং প্যানে শুকনোই ভাজবো। তো এইভাবে এটাকে মাখিয়ে ঢেকে রেখে দেবো। এই যে মাংসটা পুরো ধুয়ে রেডি করে নিয়েছি। এই এতটাই করব, অর্ধেকটা রেখে দিয়েছি, অর্ধেকের বেশিটাই রেখেছি। এই যে টক দই তো আছেই রাখা, আদা বাটা রসুন বাটা, এখানে একটা টমেটো গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আর দুটো আলু একটুখানি এই যে প্রেশার কুকারে একটু হাফ সেদ্ধ মতন করে নিই, কেননা এটা একটু কষা টাইপের হবে আর মাংস ছোটো ছোটো করে কাটা, আলু ততক্ষণে সেদ্ধ হবে না। তো যাই বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার আগে একটা কথা বলি আপনাদেরকে, যারা আমার পুরনো ভিডিও দেখে থাকবেন আগের বছরে, তাদের হয়তো বা খেয়াল আছে আজকের দিনে আমরা আগের বছর ছিলাম তারাপীঠে, বোনকে ওখানেই কেক কাটিয়েছিলাম। আমরা কেক নিয়ে এসেছিলাম ওখানেই দোকান থেকে কিনে। তো বোন ওখানে বসেই, গিনি ছোট্ট গিনি ছিল তখন, ওখানে বসেই কেক কেটেছিল। তো এবছর বাড়িতে ওখানে আছে। এবার ওদের ফ্ল্যাটের সবাই মিলে আজকে ওদের ওখানে বেশ, ওদের এই ইয়েটা বেশ ভালোই করেছে প্রসেসটা। ওদের ওখানে কারোই জন্মদিন হলে তার বাড়িতে সবাই চলে যায় কেক নিয়ে, আর সে বাকি খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করে। তো সেই হিসাবে আজকে বোনের বাড়িতে বোন অ্যারেঞ্জমেন্ট করবে আর ওরা কেক নিয়ে আসবে, তো ওইখানেই কেক কাটবে। দেখি বোনকে বলবো যদি ভিডিও করে বা ফটো তুলে পাঠায় তো আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো আমরা ভাবলাম আমরাও তাহলে বোনের জন্মদিনে এবার বাড়িতে আমরা নিজেরাও করি। তো এটাই যে একটা নান মতন করব শুকনো, আর তার সঙ্গে এই মাংসটা কষা করব। তো চলুন, এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার বসিয়ে দিই। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, এটাতে জিরে দেবো না। এবার এই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু গ্রেট করা টমেটো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম, কারণ এটাও একটু ভাজতে হবে, নাহলে কাঁচা গন্ধ ছাড়বে। আর একই সঙ্গে দিয়ে দেবো হচ্ছে এক চামচ আদা বাটা আর এক চামচ দিলাম। এবার এটা দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো অল্পই দেবো, কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, এগুলো সেই বেলডাঙার কাঁচা লঙ্কা, প্রচণ্ড ঝাল, দেখতে কচি কচি ছোটো ছোটো কিন্তু খুব ঝাল। ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো হচ্ছে নুন স্বাদ মতন, আর অল্প একটুখানি এতটুকু চিনি। এবার মশলাটাকে কষিয়ে নেবো। তার মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো টক দই। মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে, এবার এই মাংসটাকে দিয়ে দেবো। এবার এটাকে কষিয়ে নেবো ভালো করে। দেখুন মাংসটা কষানো পুরো হয়নি, তাতেই তেল ছেড়ে দিয়েছে। কাছ থেকে দেখাই মাংসটা দেখতে কেমন হয়েছে, দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার আস্তে আস্তে করে ঢাকা দিয়ে দিয়ে এটা কষিয়ে নেবো, কারণ এটার মধ্যে জল দেবো না। আর আলুগুলো তো এই যে দেখুন সেদ্ধ করা আছে, তো আগে আলুগুলো দেবো না, ওই জন্য আগে এটা পুরো কষিয়ে হয়ে যাবে তারপর দেবো। দেখুন এটা একটুও জল দিইনি, যেটুকু চিকেন থেকে বেরিয়েছে দেখতে কত মানে সুন্দর বলবো না কি বলবো, নিজেই ভাষা খুঁজে পাচ্ছি না। একদম দেখুন তেলটা ছেড়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি আলু তিনটে দিয়ে দিচ্ছি। এবারে আলু তিনটে তাহলে আস্তে আস্তে এর মধ্যে মশলাটাও ঢুকবে। একদম গুনে গুনে চারটে দেখুন আলু দিয়েছি, বেশি আলু তো দরকার নেই রাত্রেবেলা। তো দেখুন এবার এটাকে আবার ঢেকে রেখে দেবো, আস্তে আস্তে করে হতে থাক। দেখুন শুধু ঢাকাটা তুলেছি, এটার ওপর অবস্থাটা দেখুন, তেলটা পুরো ভেসে উঠেছে আর খুবই সুন্দর হয়েছে, একদম সুন্দরভাবে কষানো। এবার যেটা দেবো, মাংসটা হয়েই গেছে, এবার এই গরম মশলাটুকু দেবো। এক ফোঁটাও জল দিইনি, যা জল এই মাংসের থেকেই যেটুকু বেরিয়েছে। তো এবার একটু আর ঢাকা দিয়ে রেখে দিই, তাহলে গরম মশলার গন্ধটা পুরোটাতে ঢুকে যাবে। তোমার মাংসটা তো হয়ে গেল। এরপর আমি নানটা করবো, তো আপনাদেরকে দেখাচ্ছি। এটা নামিয়ে নিই। কিন্তু এতে ইস্ট দেয়, আমি এখন তো দেওয়ার এই ইস্ট দিয়ে এসব খাবার চলবে না, যার জন্য আমি ইস্ট দিচ্ছি না, ওই জন্য দই দিয়ে মেখে নিলাম। আর এই যে এরকম সাইজের সব গোলাগুলো করে নেবো। আর একটু করে এই যে কালো জিরে নিয়েছি, কালো জিরেটা দিয়ে দেবো। তো আগে এই যে এইভাবে সবগুলো গোলা আগে করে নিয়েছি, এবার বেলে নেব।
বেলে নিলাম, এর উপরে কয়েকটা এই যে কালো জিরে দিয়ে দিলাম। এবার একটু আবার বেলে দিই, তাহলে বসে যাবে, তা নাহলে আলগা ঝরে ঝরে পড়ে যাবে। দেখুন এপাশে আমি বসিয়ে দিয়েছি এই যে ফ্রাইং প্যানটা। এবারে এর উপরে এইভাবে বসিয়ে দেবো, নিয়ে কমিয়ে আস। দেখুন এইভাবে শুকনো চেপে চেপে ভেজে নিচ্ছি, দেখতে কত সুন্দর হয়েছে। এই যে কালারটা, এটা খেতেও বেশ ভালো হবে। যখন খাওয়া হবে তখন যদি বাটার দিয়ে বা ঘি দিয়ে খায় খেতে পারে, অসুবিধা নেই। কেননা এই অবস্থায় ওর তো তেল বা ইস্ট এসব বেশি চলবে না, তার জন্যই করলাম না। এই যে একটা নামিয়ে নিলাম, এবার আর একটাও দিয়ে দেবো। এই যে কালো জিরে দিয়ে এইভাবে বেলে নিয়েছি, একটা করে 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 এভাবে ঢেকে রাখবো। তো আগের বছর তারাপীঠে ভালোই কাটিয়েছিলাম, এবছরও বোন বলেছিল, কিন্তু সেইভাবেও বলেনি। তার কারণ হচ্ছে ও জানে আমার পক্ষে যাওয়াটা খুবই অসম্ভব, কেননা এখন বাবান দিয়ান ওদের দুজনকে ছেড়ে কোথাও বেরোনো অসম্ভব আমাদের দুজনার, যার জন্যই যেতে পারলাম না। আবার কখনো সময় সুযোগ হলে নিশ্চয়ই যাব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো তাহলে কমেন্টে জানাবেন, আর একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দিন, পাশে হয়ে পাশে বন্ধু হয়ে থাকবেন। তো আবার একটা নতুন পর্বে দেখা হবে। সবাইকে গুড নাইট।